হ্যালো, আজ সন্দীপ ব্যাপারে যে কথা কইছিলাম এটা হইছে?
বস ভালো লাগতেছে বস।
আমারে চিনেন না, আমারে চিনেন না, তাহলে কি ব্যবসায়ী?
ভালো লাগতেছে মানে একটু ভালো করে বানাবে।
ফকির গ্রুপ এন্ড ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিক, বুঝলেন? আর স্বর্ণ কিন্তু সব আমার লাগবে। যে কয় টাকা হোক, কত টাকা? পাঁচ কোটি।
বস কি কইতাছে দেন বস, কি কইতাছে বস দেন।
পাঁচ কোটি টাকার কোনো ব্যাপারই না।
ওই কি কয় একটু ফোন ভালো করে হন, দেখ দি কি কয়।
আর টাকার সমস্যা না, বুঝলেন না? টাকা আমার সিলিবিলি করে, যত টাকা লাগে বাড়াই দিব। আমি টাকা লয়ে যে তরমুজের বাড়ির বাড়ির পাশে আছি, আপনি জলদি আই পারবেন, আমার কাছে সময় নাই হাতে। টাইম টু টাইম এসে পারবেন, দুই মিনিটের মধ্যে আই পারবেন, ঠিক আছে? আর রাখি।
ওই মায়ের এদিকে আয়, ফোন হন। দেখছেন ওই কি কইছে?
হ্যাঁ
ওই যে পাঁচ কোটি টাকার কথা কইছে না, ওই টাকা কিন্তু আমার চাই চাই।
হ্যাঁ ওকে বস।
তুই আমার ডাইনার, ঠিক আছে?
হ্যাঁ
ওই কইনে যায় কি করে ওর খোঁজ খবর সব রাখবি, ঠিক আছে? তারপর আমার জানাইস, ঠিক আছে?
ওকে বস, ওকে।
যা ওর উপরে নজর রাখ, যা।
হ্যালো বস, তাড়াতাড়ি করেন বস, আর তো পাই গেছি।
হ্যালো, কি করছ তুই? ঠিকানা পাইছস? আর তুই ওই জায়গায় খাড়াই থাক, আমি এখনই আইতাছি আমার লোক নিয়ে। ফোন রাখ। একটু কাউসার একটু ফোন দিয়ে লই তো। হ্যালো কাউসার, তুই কই? তুই কি আমার লগে যেতে পারবি?
হ্যাঁ উস্তাদ, আমি যাবো।
তাড়াতাড়ি আয়, বুঝছস? তুই এখনই আবি, এখনই।
রাগই থাকি, রাগই।
উস্তাদ আপনি দুই মিনিট দাঁড়ান, আমি পাঁচ মিনিটের মধ্যে আইতেছি।
হ্যাঁ ঠিক আছে, তুই এখনই আয় পড়, বুঝছস?
আইতাছি আইতাছি। ইস উস্তাদ কেন আইতেছে না, মালটা তো চলে যাইতেছে।
আজকে আবার ফুটে, বুঝছস, খুন করে দেওয়া লাগবে, বুঝছস?
বস এই দিক দিয়ে যাবে ওই বস।
টাকা যা আছে সব নেওয়া লাগবে আমাকে, বুঝছস? তোরা দুইজন যাই আমার ধর, ওই হালার ধর, যা।
এখন উকিল না না সমস্যা হয়ে গেলে ওরা ফোন দেয়।
আমাকে ওই আজরা আমরা দিকে ডন ডন।
আপনার ভাই? ভাই একদম কি ভাই?
হ্যাঁ উস্তাদ, উস্তাদ যাতে বাইর কর।
ভাই ভাই কিছু নাই ভাই।
এই এই বাইর কর, এই
ওই চালাকি করার চেষ্টা করবি না, যা আছে তাড়াতাড়ি বাইর কর।
যাতে বাইর কর
টাকা দিব না, জান তাই তো টাকা দিব না।
এ হালাই কয় কি রে, হালাই কয় কি? ওই টাকা কি দিতে চাস না?
এটা কেডা, এটা কেডা, এটা কেডা?
বস, তুই কি আমার চিনস না? আমার তুই আমার চিনস না?
না ভাই, আমি চিনি না ভাই, না ভাই, না ভাই, চান কেন টাকা দেবো না।
টাকা কি দিবি না? তাহলে উপরে জায়গা। কাল স্যার লোকায় পড়বো, তার আগে তাড়াতাড়ি সারা সব কাজ কর। চল। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দুই মিনিট খাড়ান, আমরা পাঁচ মিনিটের মধ্যে চলে আইতে আছি। খালি দেখেন লাশটা যেন আবার উঠতে পুটতে দৌড় টোড় না দেয়।
ভাইয়া, জি স্যার, খুবই মর্মান্তিক ভাবে একটা খুন করা হয়েছে। কিছু ছবি তোলো তো, এখনই ডাক্তার কাছে পাঠিয়ে দাও, ডাক্তার খগেন মাল। টাকার লোভে মানুষগুলো দিন দিন এতগুলো মানুষ, ছি ছি ছি, তো নোংরা কাজ কেমন করে মানুষগুলো? কিন্তু বিবেকে বাঁধে না। এসিপি স্যারকে ফোন দাও, আমার কাছে দাও, আমি কথা বলি। হ্যালো এসিপি স্যার, স্যার আপনি এখন তাড়াতাড়ি আসেন স্যার, অবস্থা খুবই স্যার মর্মান্তিক স্যার। হ্যাঁ স্যার আসেন, মারাই গেছে স্যার, অনেকবার ডাকছি স্যার, কোনো কথাই বলে না স্যার। জি স্যার আসেন। হ্যাঁ ঠিক আছে স্যার, বাই। স্যার স্যার আইছে স্যার, দেখেন স্যার কি অবস্থা স্যার। স্যার দেখেন কিভাবে মারছে।
লাশটাকে তো খুব মর্মান্তিক ভাবে মারা হয়েছে।
জি স্যার,
দয়া, অভিজিৎ, এই কেসটা কিন্তু মুখে একটা পেটা কায়দা লড়তে হইবে, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। এক্সের ভালো মতন এক্সের
হ্যাঁ, এক সেট চমৎকার কায়দায়। দেখো তো লাশের আশেপাশে কিছু দেখো নাকি, খোঁজো।
স্যার স্যার এই এই স্যার আমি কি স্প্রে করে দেবো স্যার।
স্যার পাইছি পাইছি স্যার, জুতা।
আরে আরে পিস্তল পাইছি স্যার। স্যার এগুলো আমার ডক্টর খগেন মালের কাছে পাঠাই দেবো স্যার, এই ফিঙ্গারপ্রিন্ট স্যার।
জুতা দেই তো স্যার, এই ছাপ্পা করে রয়েছে নিচে।
স্যার জুতা সাইজ দেখছেন স্যার? লোকটা স্যার নর্মালি ছয় ফুট লম্বা স্যার, জুতা সাইজ দেন স্যার। স্যার পাঁচ জুতা স্যার। হুম নিজের ছবি তুলে নেন স্যার।
ঠিক আছে, এগুলো এগুলো ল্যাবরেটরিতে পাঠিয়ে দাও।
জি স্যার।
ঠিক আছে
স্যার আমি কিছু স্প্রে করে দিই স্যার। স্যার এই লিস্টগুলো পাই স্যার, এই হচ্ছে আসামিগুলো। এক নাম্বার খুনি হয়েছে সাকিব, দুই নাম্বার খুনি এমবিকে ওয়াশার, তিন নাম্বার খুনি মাহিন গ্যাং স্যার।
হুম,
এই হচ্ছে খুব ডেঞ্জারাস লোক স্যার, টাকা কাশেম স্যার।
বুঝতে পারছি।
এগুলো আমাকে মনে করেন ধরতেই হবে স্যার, এরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল।
সিআইডির হাত থেকে কেউ বাঁচতে পারবে না, যত ন্যাশনাল কিলারই হোক না কেন, ইন্টারন্যাশনাল হোক আর ইন্টারন্যাশনাল হোক, ঠিক আছে, মোগলাইদের কেউ বাঁচতে পারবে না।
জি স্যার। জি স্যার। জি স্যার।
কথা একটাই,
জি স্যার। খালে আলাই দেব স্যার, বিষ
লাগলে সুপামু গাঙ্গে হালাইয়া।
উঠি দেব।
ধর ভাই, ওদের সবাইকে চিরদিনের মতো ঘুম পাড়িয়ে দিতে হবে।
ঘুমের ওষুধ পকেটে রাখতে হবে, ওদের খাওয়াতে হবে, তাহলে ছেড়ে দিবে ওরা আমাকে।
আরে মা, আমাকে একটু ধরে রাখ। আরে মা,
যে বলো, আচ্ছা বলো। কে কে তুমি কে? তুমি আমাকে ধরেছো কেন?
দয়া, এটাকে দেখো।
আমি আমি তো কিছু করিনি, তোমরা আমাকে ধরেছো কেন?
পাইছি, খা পাইছি।
তোমরা আমাকে ছেড়ে দাও।
নাই নাই।
কেন খুন করলে তুমি?
স্যার এটা আমি ভুল বশত করে ফেলছি স্যার, আমার বড় লোকের নেশা ছিল স্যার, এটা আমাকে ক্ষমা করে দিন আপনারা। স্যার টাকা লোভের মনুষ্যত্বকে ভুলে গেছে স্যার। এরকম সমাজে চলে স্যার, সমাজটি কিভাবে বাঁচবে স্যার?
স্যার আমি ক্ষমা চাই স্যার। আমাদের কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, এখন সারা জীবন জেলের ঘানি টানতে হবে তোমাকে।
ক্ষমা যোগ্য
জেলে পচে মরো, মশার কামড় খাও,
যতক্ষণ না তোমার ফাঁসি।
যতদিন না তোমার ফাঁসির অর্ডার না।